গন্তব্য স্থানে পৌঁছাতে গিয়ে ঘটছে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা। দিন কিংবা রাতে হাজার হাজার মানুষের চলাচল সড়ক এখন বেহাল দশা, যা নীলফামারী জলঢাকা উপজেলার ডালিয়া রোড সড়কের ঘাটের পাড় থেকে কেয়ার বাজার হয়ে ভাবনচুর বাজার পর্যন্ত সড়কটি খালে খন্দকে ভরপুর। এছাড়াও সড়ক জুড়ে দেখা মিলেছে কাকরার চৌপতি থেকে কেয়ার বাজার পর্যন্ত পাকা রাস্তাটি একই অবস্থা, যা প্রতিনিয়ত ঘটেই চলেছে বিভিন্ন ধরনের দুর্ঘটনা। ভারী বৃষ্টিপাতের কারণে ও ভারী যান চলাচলের কারণে সড়কটি এখন ভাঙনের দিকে ধাবিত। হলদিবাড়ি, ভাবনচুর বাজার, সাইপন বাজার এর হাজার হাজার মানুষের জলঢাকা, চাপানি, ডালিয়া, রংপুর বিভিন্ন জায়গা যাওয়ার একমাত্র যোগাযোগ মাধ্যম এই সড়ক। এ ব্যাপারে এলাকাবাসী বলেন, খাল খন্দকের কারণে প্রতিনিয়ত দিন ও রাতে বিভিন্ন ধরনের দুর্ঘটনার কবলে পড়তে হয় আমাদের। Mohammad Ehsan Elahi, daily information, Jaldhaka, Nilphamari.